Hi everyone. ও, আমার নেলসের অবস্থা খুব খারাপ। Hi everyone, welcome to my live. আজকে আমি অনেকদিন পর ফ্রি হয়েছি এবং অনেকদিন পর আমি বাসায়, সো I felt like যে আমার একটু আমার অডিয়েন্সদের সাথে ইন্টারাকশন করা উচিত, just hi, hello and all. So that's why আমি লাইভে আসলাম। আহ, আমি জানি না আমার কথা কেউ শুনতে পাচ্ছেন কিনা অথবা আমাকে জয়েন করেছেন কিনা। যদি কেউ আমার কথা শুনতে পান অথবা আমাকে জয়েন করেন, জাস্ট টাইপ হাই। আমি দেখতে পাচ্ছি already one hundred thirty four people আমাকে জয়েন করেছে। Hi, hi everyone. আপু কেমন আছে? আমি ভালো আছি। আসলে আমি লাস্ট এক মাস থেকে অলমোস্ট অলমোস্ট এক মাস থেকে নন স্টপ শুট করতেছিলাম। সো আজকে it's a free day, it's a happy day, so I felt like coming to live. কে জানি কি লিখতেছে। Hi, hi Ratan, how are you? আমার আইডিটা পড়ো, মাফিয়া শিরোনামহীন আমাকে জয়েন করেছে। সাউন্ড অনেক কম, এবার ঠিক আছে? সাউন্ড অনেক কম because আমার মোবাইলটা নিচে। কেমন আছেন? ভালো আছি। এবার সাউন্ড ঠিক আছে? আপনারা যারা যারা আমার লাইভ দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা শেয়ার করতে পারেন, সো that আরো যারা এখন পর্যন্ত নোটিফিকেশন পাননি তারা আমাকে জয়েন করতে পারে। Love from India. Makeup ছাড়া মুখের কি অবস্থা? কি অবস্থা মুখের? ঠিকই তো আছে ভাই। আমরা যখন শুটিং করি চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার রোদের, টোয়েন্টি ফোর আওয়ার না, সরি, অলমোস্ট দশ আট থেকে নয় ঘন্টা আমরা শুটিং করি। ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম টাইম এরকম হয় শুটে আঠারো থেকে উনিশ ঘন্টা, কখনো কখনো ষোলো থেকে সতেরো ঘন্টা শুট হয়। আপনি যখন রোদে আপনি যখন রোদের মধ্যে ননস্টপ দাঁড়ায় শুট করবেন, কোনো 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 সান প্রোটেকশন নাই, কোনো ছাতা নাই, কোনো কি বলবো মাথার উপর কোনো ছায়া নাই, তার উপরে দশটা পাঁচটা দশটা লাইট থাকে মুখের উপরে দেয়া, তখন একটা মানুষ যখন রোদে এত পুড়ে, তখন একটা মানুষের স্কিন কি হয়? এর থেকে বেটার মেনটেন করা it's very difficult. এবং we try to maintain our skin, but এর থেকে বেটার তো আসলে ডিফিকাল্ট অনেক।
You look very beautiful. Thank you. যারা আমাদেরকে নর্মালি অ্যাপ্রিসিয়েট করেন, I am very thankful to them. অনেক সুন্দর। কেন লাইভে এসছো? অ্যাকচুয়ালি আজকে কোনো স্পেসিফিক রিজন নাই আমার লাইভে আসার। It's just আমার কাছে মনে হয়েছে যে অনেকদিন পর ফ্রি হয়েছি, সো আমি যেহেতু এখন আগের মতো রেগুলার কন্টেন্ট আপলোড করতে পারি না, মেবি জাস্ট ফেসবুকে গিয়ে হাই হ্যালো কথা বলতে পারি, that's it. <laughs> Without makeup you look good. It's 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 কি বলবো, it feels good যখন মানুষ বলে যে হ্যাঁ, you're better, you're okay without makeup, but sometimes it's feel very sad because মাঝখানে একটা রিউমার, রিউমার না ঠিক, একটা ভিডিও আমার, যদিও আমি এটা নিয়ে কখনো লাইভে কথা বলিনি, ভিডিও আমার আপলোড হয়েছিল একটা পেজ থেকে, যেখানে আমি হেঁটে আসতেছিলাম এবং রোদের উল্টা পাশে ছিলাম এবং I I was having a lot of oily টাইপের সানস্ক্রিন। সো ওই ভিডিওটাতে দেখতে আমাকে অনেকটাই ডিফারেন্ট লাগছিল। আবার আমি জানি না যারা এই ভিডিওটা নিয়ে আপলোড করছে তারা ওটাকে কি কোয়ালিটিতে আপলোড করছে আর কত কতটা শেড ডিফারেন্ট করছে, যেটার জন্য আমাকে এখনো কথা শুনতে হয় যে হ্যাঁ তুই তোর আসল চেহারা দেখছিস, তুই তো এরকম, তুই তো ওইরকম, তুই তো অনেক কালা। See, I'm not saying I am fair. আমার স্কিন টোন হচ্ছে শ্যামলা এবং আমি এটাই আমার স্কিন টোন, শ্যামলাই শ্যামলাই, কিন্তু মানুষ এটাকে এমন বাজেভাবে নিয়ে গেছে এবং এত বাজেভাবে এটাকে বুলিং করছে। আমি এখন পর্যন্ত শুনি যে হ্যাঁ হ্যাঁ মেকআপ ছাড়া মুখ ধুয়ে আয়, তুই শ্যাম, তুই তো অনেক কালা, তোর আসল চেহারা দেখলে মানুষ পালায় যাবে, blah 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 stuff like that, অনেক কিছু। Sometimes I feel very sad, but আসলে রিয়ালিটি যারা আমার অনেক কাছে থেকে আমাকে দেখে, they know the reality, but যারা আসলে জাস্ট একটা ছবি দেখে তোমাকে সারা জীবনের জন্য জাজ করে, মানে I feel very sad for them, but it's okay. আমি I'm okay I'm okay with everything, because এই জায়গাটা যখন আমি আসছি, এই ক্যারিয়ারটা যখন আমি চুজ করছি, আমাকে দশটা কথা শুনতে হবে এবং আমাকে শুনে সেগুলো হজম করতে হবে। এটাই হচ্ছে লাইফের নিয়ম। হাই, আপ কেসি হো? তুমি এত ভালো লাগে যার জন্য আমার গার্লফ্রেন্ড তোমার প্রতি হিংসা হয়, আমি আর বেশি পছন্দ করি। Thank you Hridoy, but পছন্দ করেন ঠিক আছে, বাট যদি আপনি শোবিজের কাউকে পছন্দ করেন, সেলিব্রিটি কাউকে পছন্দ করেন, that is a different kind of love. But আপনি যখন আপনার গার্লফ্রেন্ডকে পছন্দ করবেন, that is a different kind of love.
But thank you for loving me. আপনারা যদি ভালো না বাসেন তাহলে তো কার জন্য কাজ করব? আপনার সব নাটক আমি দেখি, বাট নাটকে বুঝি না, আমি শুধু আপনাকে দেখি। আপনার সাথে দেখা করতে চাই। সিলেটি মাত মাতো না খেনে কিতা মারতাম। দাবাং ফোর লাভ সেফুতা। তুমি লিপস গুলা লাল করছো কে? আমি শুধু একটা চাপস্টিক কি বলে টিন্ট টিন্ট একটা দিছি। তুমি কিউট শ্যামলা তো কি হয়েছে? Thank you, thank you. আমার আল্লাহ বান্দা সবাই কি বলো বোন মাহি, সিলেটি ভাষায় কিছু বলো। কিতা কইতাম সিলেটি ভাষায়? কিছু কর নাই। আপু তুমি কেমন আছো? ভালো আছি, I am very good, thank you. আমি আসলে I am very thankful একটা জিনিসের জন্য। রিসেন্টলি আমার একটা নাটক অন এয়ার হয়েছে দুই সপ্তাহ আগে I guess, দ্বিতীয় পত্র, এবং এই নাটকটার এত ভালো রেসপন্স পেয়েছি, মানে আমার just I can't thank enough. মানে আমি এত খুশি হয়েছি, মানুষ এত অ্যাপ্রিসিয়েট করছে, মানে ভালো লাগে আসলে। আমরা যখন কষ্ট করে সতেরো আঠারো ঘন্টা শুটিং করি and at the end of the day যখন আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, মানে আপনারা যখন অ্যাপ্রিসিয়েট করেন তখন আসলে খুব ভালো লাগে। আবার তোমার ন্যাচারালি কত সুন্দর, মাশাআল্লাহ, thank you. আমাকে কেউ যদি কোনো কমপ্লিমেন্ট দেয় আমি আসলে I don't know how to accept the compliment. আমার খুব I feel very shy, so আমি আসলে কিছু বলতে পারি না। বিয়ে কবে করবে জানি না, যখন আল্লাহ কপালে লিখে রাখছে তখন। তুমি আমার তোমাকে আমি খুব পছন্দ করি। দোস্ত কিতা খবর, বালা আছত নি? আমার নতুন নাটকটা দেখছস নি? কংগ্রেচুলেশন নতুন নাটকের লাগি বন্ধু, এখনো দেখা হচ্ছে না, বাট অবশ্যই আমি দেখবো। আর thank you. Hasan হইল গিয়ে আমার বাক্কা ছোটবেলার ফ্রেন্ড। আমরা যে সময় প্রথম কম্পিটিশন আসলাম রং আর T V twenty twenty colour model search two thousand fourteen, ওগুলোর মাঝে আমার আমার পার্টনার আছিল, আমি সবসময় একলগে পার্টনার, আমরা একটা পেয়ার বানাইয়া দিছিলা, ও পেয়ার আমরা একলগে করিয়া বাদে আমরা শুট করতাম আর কি, মানে আমরা স্টেজে যে পারফরমেন্স করতাম আমি আর হাসান একলগে করতাম। So he is a very old friend of mine, it's been almost eleven years I guess. খুব ভালো লাগছে, thank you, big fan. তোমার সাথে জরুরি কিছু কথা ছিল, যদি আমার সাথে কাজের ব্যাপারে কোনো কথা থাকে ডেফিনেটলি আমাকে মেইল করতে পারেন, আমার মেইল আমার পেজে দেয়া আছে। তারপর আরেকবার বলে দেই, Samira underscore Mahi at Hotmail dot com. ঠোঁট ফেটে গেছে, হ্যাঁ আমার না অনেক লিপ অনেক ড্রাই, আমার অনেক লিপ ফেটে যায় শীতের টাইমে, এটা আসলে অনেক ভ্যাসলিন দিলেও কোনো লাভ হয় না। হ্যালো আপু, বালা আছো নি? বালা আছি। তোমার আপু আপনার বাড়ি কই? সিলেট নি? ক্যামেরায় তো জুম কেন? জুম আউট করে কি লাভ, চেহারা দিয়েই তো কথা বলতেছি।
নেক্সট নাটক, নেক্সটে আপনার নেক্সট নাটকটা কি? আমি অনেকগুলো আমার রিসেন্ট কাজ আসছে। আমি অনেকদিন পর কতগুলো ভালো কাজ করেছি আলহামদুলিল্লাহ। I think আপনারা সবাই দেখতে পারবেন। রিসেন্টলি মিফতাহ আনান ভাইয়ের একটা কাজ করা হয়েছে, আমার আর ফারহানের, তারপরে মহিদুল মুইন ভাইয়ের একটা কাজ করা হয়েছে ফারহানের সাথে ওটাও, তারপরে বিয়ুষ ভাইয়ের একটা কাজ করা হয়েছে ওটাও ফারহানের সাথে। কালকে একটা শুটিং করলাম ইমরাউল আফত ভাইয়ের, আমি আর আরশ। তারপর আমরা আরেকটা কাজ করেছি বান্না ভাইয়ের, ওটাও আমি আর আরশ। আর একটা করা হয়েছে আমার মীর আরমান হোসেন ভাইয়ের সাথে, ওটাতে আমি আর জোবান ভাই। I am really excited because অনেকদিন পর কিছু ভালো গল্পে কাজ করা হয়েছে, অ্যান্ড I hope যখন কাজগুলো অনিয়ার হবে আপনারা সেগুলো দেখবেন এবং পছন্দ করবেন। বা সামিরা, তোমাকে সত্যি সত্যি তুমি অনিন্দ। Thank you. তোমাকে লাইভ দেখতেই শুভশ্রীর মতো লাগছে। তোমার ঠোঁটে গায়ের রংটাই সুইট। Thank you. ফারহানের সাথে নাটক চাই। আমরা I think তিন চারটা নাটক করেছি রিসেন্টলি, অনেক তাড়াতাড়ি আসবে। আপনি অনেক ভালো মানুষ। Thank you. আমি আসলে ভালো মানুষ কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে বিইং কাইন্ড এনাফ এবং আপনি আশেপাশের মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন এবং যারা আপনার থেকে কোনো ছোট এবং সব ধরনের অবস্থাতেই ফাইন্যান্সিয়ালি হোক এবং ধরেন আপনার এমপ্লয়, তারা আপনার জন্য অনেক কষ্ট করে। সো আমি সবসময় চেষ্টা করি যে আমার আশেপাশের মানুষকে প্রচন্ড রেসপেক্ট করার, কারণ আপনি যদি মানুষকে রেসপেক্ট করেন তাহলে মানুষ আপনাকে রেসপেক্ট করবে। দাঁতের এই অবস্থা কেন? কি অবস্থা, এটা দাঁতের ন্যাচারাল কালার, এখন আমি কি করতে পারি? তুমি যেমন তেমনই সুন্দর। আল্লাহ, এটা কি হলো? আল্লাহ, এটা কই থেকে আসলো? শিট, এখন আমি এটা ঠিক করবো কেমনে? ও চলে গেছে, thank god. আমি আমি কেউরে ফলো দিই নাই তোমার সারা কক্সবাজারটা কি? Oh thank you, I love you. তুমি অনেক নাটক ভালো লাগে, তুমি তো অনেক সুন্দর অভিনয় করো। Thank you সবকিছু আপনাদের জন্য। তুমি কি চশমা পরো? হ্যাঁ, আমি চশমা পরি, আমি পাওয়ার গ্লাসেস পরি। ভ্যাসলিন ব্যবহার করে ঠোঁট ফেটে গেছে, সরি। আমি লাইভটা শেষ করে ভ্যাসলিন দিব, কারণ হচ্ছে যে আসলে হয় কি, আমি একটু শুটিংয়ে আমাদের শাইনি লিপস্টিক দেওয়ার কোনো ওরকম নিয়ম নাই। So most of the time আমি ম্যাট লিপস্টিক ইউজ করি। সো ম্যাট লিপস্টিক ইউজ করার কারণে ঠোঁট আরো ফেটে যায়। আমি শীতের দিন এমনিতেই একটু করে ঠোঁট ফাটে।
আপনি যে ইংলিশ বলেন মাঝে মাঝে একটু ভুল হয় কিন্তু। Actually we are not perfect, আর আমরা তো, আমি ওরকম করে পারফেক্ট না, অ্যান্ড এইভাবেই নর্মাল লাইফে কথা বলতে বলতে we get used to with this, but maybe maybe অনেক আরো পারফেকশন হওয়া উচিত, and I will try my best. Thank you. আমি তোমার বিগ ফ্যান আপু, বাট আপনি বেশি বেশি করছেন। কি করছি বেশি বেশি? তোমার সাথে দেখা না করলেও হয়তো বুঝবাই না কেমন তুমি। বালানি গো আপা, ওই বালা আছি। Oh my God, so many comments. Farhan ভাইয়ের সাথে কি নাটক হচ্ছে? ইনশাআল্লাহ দেখা দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি। আমার আজকের টার্গেট মাত্র একজন follower active. Oh, so many comments. আর ডালিম ভাই, ওনার নাম হচ্ছে রাকিবুল হাসান ডালিম, আমাকে অনেকগুলো স্টার সেন্ড করেছে। Thank you so much for sending me all those stars. Sylheti Puri, উফ কি সুন্দর লাগছে তোমায় আপু, আমাকে রিপ্লাই দাও নাই, সরি। আব্দুল মুমিন মুনি মুমিন, ইয়েস মুমিন, রিপ্লাই দেন নাই, sorry, I am really sorry. অনেকগুলো কমেন্ট আসছে, বাট আমি সবগুলো না পড়তে পারতেছি না, because একটা পড়ে যখন আমি কিছু বলতে যাচ্ছি তখন অনেকগুলো চলে যাচ্ছে। আপু তোমার সাথে আরশের নিলয় ভাইয়ের অনেক নাটক ভালো লাগে। Thank you, thank you. দুপুরে খাইছো? না খাই নাই, কারণ যেমনই হোক কনফিডেন্ট থাকাটা ইম্পর্টেন্ট। না, ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের কনফিডেন্ট থাকা উচিত। এবং সামটাইমস আপনার কি অ্যালার্জি সমস্যা আছে? I have I have cats, I have so many cats. আমার অনেক বিড়াল আছে and I am allergic to cat as well. So যখনই বিড়ালের লোম আমার মুখে টুকে পড়ে আমার খুব একটু অ্যালার্জি হয় আর কি, বাট কিছু করার নাই। তোমাকে দেখার অনেক শখ, ইনশাল্লাহ একদিন দেখা হয়ে যাবে আমাদের। Farin Khan is watching, thank you Farin for watching me. আমার বেস্ট নায়িকা তুমি, রিপ্লাই কর না যা, সরি। ফরহাদ কেমন আছেন? ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাইকে জানাই শীতের পিঠের শুভেচ্ছা। ও আমি না কয়েকদিন আগে শুটিং করতে গেছিলাম, আহ কই জানি গেছিলাম, কাপাসিয়াতে। তো কাপাসিয়াতে শুটিং করাতে আমি ওখানে একজন আন্টি বেসিক্যালি এতগুলা পিঠা আমাদেরকে খাওয়াইছে বানায়, সো গুড। আমার আসলে এখনো মুখে লেগে আছে। আমি পিঠা খুব পছন্দ করি, বাট যেহেতু এখন একটু ডায়েট নিয়ে স্ট্রিক্ট, চাইলেই আসলে মিষ্টি খাবার খেতে পারি না, but still you know I try my best. আপনাদের সবচেয়ে আপনার অভিনয়টা খুব সুন্দর এবং খুব ভালো লাগে। Thank you, I love you. আপু, সামনে দেখা হলে কথা বলবেন? অবশ্যই কথা বলবো। আমার সাথে যখনই কারোর দেখা হয়, যারা আমাকে পছন্দ করে, আমি সবার সাথে কথা বলি এবং সবার সাথে ছবি তুলি, যে তুলতে চায় ছবি। Because আমার কাছে মনে হয় যে আমি আমি যেটাই লাইফে যত দূরে এসেছি, আমার অডিয়েন্স, আমার ফ্যান্সদের এটার উপরে অনেক বড় মানে একটা ইয়ে আছে যে আমি আম ভেরি থ্যাঙ্কফুল যে এটা আপনাদেরকে ছাড়া এটা পসিবল হতো না। মাশাআল্লাহ, অলওয়েজ প্রিটি, thank you. সামনে আসলে হ্যাঁ, ন্যাচারাল বিউটি, হৃদয়। আচ্ছা, বলিউডের একটা নায়িকার মতো লাগে আপনাকে, কোন নায়িকা? আপনি কি বিয়ে করেছেন? নো, বাট যখন আমি বিয়ে করব আমি অবশ্যই সবাইকে জানিয়ে বিয়ে করব। ডালিম ভাই আমাকে আবারও স্টার দিয়েছে, thank you. আপনাকে এত ভালো লাগে কেন? Thank you. New year উপলক্ষে নাটক আসবে না? নিউ ইয়র্ক নিউ ইয়ার উপলক্ষে আসবে কিনা জানি না, বাট অনেকগুলো নাটক করা হয়েছে। মেবি ওনারা, এটা আসলে ডিপেন্ড করে ডিরেক্টর এবং টিমের উপর যে ওরা কখন নাটক কোথায় অন ইয়ার করবে। আমি নিজে সামনে দেখছি সে মাশাল্লাহ। টলিউড নিয়ে প্রিপারেশন কি? কোনো প্রিপারেশন নাই। আপু আপনার লিপ অনেক গুড। ও thank you. Niloy ভাইয়ের সাথে নাটকগুলো অনেক সুন্দর হয়। হ্যাঁ, নিলয় ভাই তো এখন আমেরিকাতে, maybe once he is back ইনশাল্লাহ we will do more work. কথা বলার সময় এমনটা হয়, কি হয়? কলকাতায় মিজানুর রহমান আমাকে অনেকগুলো স্টার দিয়েছে, দশটা। Thank you so much. Ma'am Vaseline লাগাবো লাগাবো। গীতা গো বালানি ওই আসি বালা। আমি যখন কমেন্ট করি তখনই আপুর লম্বা কথা চলে আসে, তার মাঝে মাঝে আমার কমেন্ট আর পড়া হয় না। ও সরি সরি শম্পা রহমান, আমি পড়ে ফেললাম এখন। আপু তোমার ঠোঁটটা সুন্দর। Let's go everyone, এসে কোরআন শিখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। দোস্ত দোস্ত text me when you are free. Oh my god দোস্ত, ডেফিনেটলি ডেফিনেটলি। আমি আজকে মাত্র কালকে রাতে আমি ঢাকায় আসছি তিনটায়, আজকে একটু লেটে ঘুম থেকে উঠছি এবং এই জন্য সোশ্যাল মিডিয়াতে ঢুকে একটু সবার সাথে কথা বলতেছি। আপু তোমাকে দেখতে নেহা শর্মার মতো লাগে। রিয়েলি?
প্রেম তো ঠিকই করো, প্রেম তো সবাই করে, প্রেম কে করে না? যারা প্রেম করে তারাও প্রেম করে, যারা প্রেম করে না তারাও মনে মনে প্রেম করে। সামটাইমস কেউ একজনের সাথে প্রেম করে, সামটাইমস সেটা একতরফা প্রেম করে। অনেক সুন্দর আপু, আপনার সাথে মুশফিক ফারহান ভাইয়ের নতুন নাটক দেখতে চাই, আসবে খুব তাড়াতাড়ি। এনিওয়েজ গাইজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেকক্ষণ ধরে আমাকে দেখছেন এবং আপনাদেরকে আমি অনেক জ্বালাইছি। Thank you so much for watching me. কেমন আছো আপু? ভালোবাসা নিও। আরিফিন সুজন, আচ্ছা এটা কি হইতেছে আমি বুঝতেছি না, এরকম ফিল্টার আসতেছে কেন? What is this? আবার চলে গেছে। আপু আপনার সিলেটি বিয়ানি বাজারের ফুরি এবং আপনার একজন বিগ ফ্যান। আল্লাহ, আমাকে কে জানি একশোটা স্টার দিছে। Oh God, this is crazy. Thank you Sujan. Hmm, Arfin Sujan Mahmud. ও আচ্ছা, ওটা এরকম একটা কি জানি আস চলে আসছে I guess. অনেকগুলো কমেন্ট করছি, একটার অ্যান্সার পাই নাই, সরি সরকার। ভালোবাসা আবরিয়াম আপু, হাই আপু কেমন আছো? I'm from Chittagong. Chittagong, hi hi আপু, কোথায় থাকেন? আমি ঢাকায় থাকি। রিপ্লাই দিলেন না আপু, আর তোমার নাটক দেখবো না। Hi hi, don't do that. Reply দিছি, নাটক দেখেন। গিফট এটা কোনটা গিফট? কার্টুন মেহরিন আপু, আপনার সাথে আপনার আপু এখন আপনার নাটক দেখি না, কি করেন? কি হাসি রে। ফারহান ও মাহি, তোমাদের অভিনয় খুব দারুণ লাগে, thank you. একটা রিপ্লাই দিয়েন, দিয়ে দিলাম আদনান সাহেব। আপু আপনার ভাইয়া viral pic, what's viral picture? Mahi সুন্দর, thank you. Anyways guys, I love you all, bye. আবার কবার পরে কথা হবে। নেইলস এর অবস্থা খুব খারাপ, বাই বাই বাই।